আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখেন কি সুন্দর অপরূপ সাজে সেজেছে ধরণীর বুকে আমাদের প্রিয় ফুল, দেশি ফুল সোনালু। এই সোনালু ফুলের এত বাহারি রূপে যে কেউ মুগ্ধ হয় এবং মুগ্ধ হওয়ার যোগ্যতা এই ফুলটার আছে, যে কেউই মুগ্ধ হয়ে যায়। তো এই ফুল, যেটাকে গোল্ডেন শাওয়ারও বলে, তো আমাদের দেশীয় ফুল এবং খুব কম যত্নেই লালিত হয়। এটা একটা আইল্যান্ডের মধ্যে লাগানো। আর এরকম ফুল আপনি আপনার গার্ডেনেও রোপণ করতে পারেন। তো সেই ক্ষেত্রে এই ফুল গাছ রোপণের উপযুক্ত সময়, অর্থাৎ সারা বছরই রোপণ করা যায়। আমরা সাধারণত সাজেস্ট করি বর্ষার সময়, যেহেতু বাড়তি পানি দিতে হয় না বা সেচ দিতে হয় না, সেজন্য বর্ষার সময় ভালো হয়। আর অন্য সময়ও আপনি লাগাতে পারেন, কারণ এই গাছগুলো নার্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই সুন্দর গাছের অপূর্ব সমারোহ রয়েছে DC nursery and services, Savar cantonment, Savar, ঢাকাতে। তো এই ফুলের সবথেকে ভালো দিক হলো যে ঝুলে পড়ে ছড়ায় ছড়ায়, দেখেন কি সুন্দর, মানে দেখলে আপনার ছুতে ইচ্ছা করবে যে এত সুন্দর ফুল ধরিত্রী কিভাবে ধারণ করেছে, তার রূপ, রস, গন্ধ, মাধুর্য সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ আপনাকে উপহার দেবে। তো এই সুন্দর ফুলের চারা রয়েছে DC nursery and services, Savar cantonment, Savar, Dhaka. ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।